আর ডাক্তার ইউনূসে যদি অটো বন্ধ করে এক নম্বরে, হ্যাঁ ব্র্যাক ব্যাংকের কিস্তি বন্ধ করে দিব। আমরা আগে ভালো আসলাম, বর্তমানে সবকিছু দাম বাড়তে, আলুর কেজি 80 টাকা, পেঁয়াজের কেজি 150 টাকা, সারাদিন রুজি হয় না 300 টাকা, একটা টায়ারের দাম 700 টাকা। আমগো অটো গাড়ির সমস্যা হলে আমগো একটা অটো দিয়ে 7টা ফ্যামিলি চলে, আমরা কিস্তি চালাই, গ্যারেজ মাহাজনে চলে, মালিকে চলে, তারপরে বাড়িওয়ালা চলে। যদি অটো বন্ধ হয়, এরা খাইব কতুন? আমরা পোলা পাইন লই ভিক্ষা করার লাগবো। তারপরে ছাত্ররা পুলিশের লাগে যোগ দিয়ন, গাড়ি ব্যাটারি খুলে লইয়া যায়। ডাক্তার ইউনূসকে আমরা স্যার কি দিব? দেশ আন্দোলন হয়েছে, দেশ আন্দোলন কি হয়েছে, আরো জিনিসের দাম বাড়াইছে, টাকা সব লইয়া যাবে হাসিনার মতো এরা বিদেশে। আমরা আগে ভালো আসলাম, বর্তমানে সবকিছু দাম বাড়তে, আলুর কেজি 80 টাকা, পেঁয়াজের কেজি 150 টাকা, সারাদিন রুজি হয় না 300 টাকা, একটা টায়ারের দাম 700 টাকা।
এভাবে চলতে থাকলে আগামী দিনে সাধারণ জনগণের কি অবস্থা হতে পারে?
আর সাধারণ জনগণ মারামারি করবো, তারপরে ভিক্ষা করবো, ডাকাতি করবো, ছিনতাইকারী করবো, অনেক তো ছিনতাইকারী করে, ব্যাটারি লইয়া যায় গাড়ি খুললে, তারপরে ছাত্ররা লাগে যোগ দিয়ে ব্যাটারি খুলে নিয়ে বিক্রি করে, পুলিশ লাগে গাত করে। বাজারও নিয়ন্ত্রণ করার দরকার, অটো গাড়ি বন্ধ হইব না, অটো গাড়ি চলবো, লাখ লাখ পাবলিক। বাংলাদেশের 64 জেলা অটো চলে, ঢাকা সিটি কি লেগে অটো চলবো না? 64 জেলা কোন জায়গায় ফায়ার গাড়ি আছে?
আপনাদের অটো গাড়ি তো বিভিন্ন ধরনের দুর্ঘটনার সৃষ্টি করে থাকে।
দুর্ঘটনা সৃষ্টি হয় মানুষের কারণে, মানুষের মোবাইলে কথা কয়, রাস্তায় আন্ডে মোবাইল টিপে, ড্রাইভাররা কোনো একটা ফিফড়া মারে না, যারা ড্রাইভার আর একটা ফিফড়া মারে না। আর নতুন নতুন ড্রাইভার যারা 18 বছরের উপরে নিচে কোনো ড্রাইভার করে গাড়ি জানাবে না, এটা মালিক করে করতে হইব। আর অটো ড্রাইভার লাইসেন্স করে দিব, 3000 টাকা লাইসেন্সের দাম করে দিব। ড্রাইভারের লাইসেন্স করো, যার লাইসেন্স আছে গাড়ি চালাবে, যার লাইসেন্স নাই গাড়ি চালাবে না।
আচ্ছা, আপনাদের মহাসড়কে তো ওঠা সম্পূর্ণ নিষেধ, এটা আগেও ছিল, বর্তমানেও করেছে। যেমন মহাসড়কে বিভিন্ন ধরনের চার চাকা বা ছয় চাকা যানবাহন চলাফেরা করে, বাস, ট্রাক, এদের সাথে যদি আপনারা চলাফেরা করেন, আপনাদের গাড়ি তো ছোট, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা হতে পারে, এটা আপনাদের জীবনে ঝুঁকি কিনা?
হ্যাঁ ঠিক আছে। ওই তো পারে আম করে বাইশটা রোড দিব কইছে হাসিনা ক্ষমতা থাকতে, বাইশটা রোড হেরা নিয়ন্ত্রণ করে দেখ, বাইশটা রোডের ভিতরে গাড়ি চলবে, বাইশটা রোডের উপরে যদি অটো উঠে অটো লইয়া যাবে। ডাইরেক্ট ডিক্লেয়ার, যে বাইশটা রোড ডিক্লেয়ার দিছে, এই বাইশটা রোড ইয়ে করক। ড্রাইভাররা তো কিস্তি লইয়া গাড়ি কিনছে, কিস্তি লইয়া গাড়ি বানাইছে, 1 লাখ টাকা গেছে। এই কিস্তিটা তো আমরা হের ব্যাংকেতে লইছি, ব্র্যাক ব্যাংক আছে, আশা ব্যাংক আছে, গ্রামীণ আছে, সব ব্যাংকেতে লইছি। তো যদি ড্রাইভারকে গাড়ি বন্ধ করে দেয়, হের কিস্তি বন্ধ করে দিব।